রাজনৈতিক দল এখানে যতটা বসছে, যে কয়টা রাজনৈতিক দল বসছে, তার ভিতর রাজনৈতিক দলের বর্তমান যে বড় ভাই, আমার নাম বলার দরকার নাই, কারণ নাম বলার প্রয়োজনও নাই, বলবো না আমি, বুঝে নেন।
বললেও সমস্যা কি?
রাজনীতির দলের যে বড় ভাই আর মেজো ভাই, আর একজন আছে সেজো ভাই, সেজো ভাইরা যান নাই। তাহলে যে দুই ভাই ছিল ওখানে, তারা কিন্তু মাত্র চারটা লোক। আর বাকি যে দলগুলো, তাদের মানে মানে সমস্ত কর্মী নেতা যদি আপনি একসাথ করেন, পাঁচটা দশটা বাস ভরে গেলে শেষ। কাজেই ফ্যাক্টর এখানে তাহলে দুই ভাই, বড় দুই মেজো ভাই, মাত্র চারটা লোকের স্বাক্ষর ইম্পর্টেন্ট। এই চারটা লোক কি আঠারো কোটি লোকের পক্ষে স্বাক্ষর করতে পারে? আমার সিম্পল প্রশ্ন, এটা গ্রহণযোগ্য কিনা?
জি।
কেন এই এই দুইটা দল সর্বোচ্চ বর্তমান বাজারে সর্বোচ্চ তিরিশ আর দশ চল্লিশ, ধরুন চল্লিশ পার্সেন্ট লোকের রিপ্রেজেন্ট করে। বাকি ষাটের মধ্যে আমি আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি, আমি এই মুহূর্তে তাদেরকে আলোচনায় আনবই না, তাও ধরেন তাদের বিশ পার্সেন্ট সমর্থক তো আছে।
জি। হুম।
তাহলে আপনার চল্লিশ আর বিশ ষাট, বাকি চল্লিশ পার্সেন্টের প্রতিনিধি কোথায়?